Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. আজকের ভিডিও একটু ডিফারেন্ট। আজকে খেলা নিয়ে কথা বলবো না, দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলবো না, একটু ডিফারেন্ট ইস্যু নিয়ে কথা বলতে চাই। আমার পিছনে যে গাছটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি ইটালির ভেনিসে। অনেক বিখ্যাত একটা জায়গা, অনেক রোমান্টিক একটা সিটি, যেখানে বসে শেক্সপিয়ার অনেক উপন্যাস লিখেছেন, অনেক কবি সাহিত্যিক অনেক কবিতা লিখেছেন, অনেক নায়ক নায়িকা এখানে আসেন হানিমুন করার জন্য। এনিওয়ে, আমার প্রসঙ্গ হচ্ছে পিছনের গাছটা, এই যে এই গাছ। আমার চ্যানেলে কিংবা আমার পেজে ম্যাক্সিমাম ফ্যান ফলোয়ার আমার হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার। তো এই গাছটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়াতে সব জায়গায় চৌরাস্তার মোড়ে কিংবা বাজারের আশেপাশে কিংবা বাড়ির পুকুর পাড়ের আশেপাশে এরকম একটা গাছ থাকে। তো এই গাছটা যে ইটালির ভেনিসে আছে, এটার সাইডের যেই প্রকৃতি, সাইডের যেই নেচার এই গাছের, আপনার দেখেন এখানে অনেকগুলা বার আছে, অনেকগুলা ক্যাফেটেরিয়া আছে, অনেকগুলা হোটেল আছে, একটা ফার্মেসি আছে, এই যে একটা ফার্মেসি। তো এই টাইপের জিনিস আশেপাশে থাকে। তো আমি বাংলাদেশ কিংবা ইন্ডিয়াতে যদি এই গাছটা থাকতো এরকম রৌদ্রের খরতাপ, চারপাশে অনেক গরম, 35 ডিগ্রি সেলসিয়াস। তো এই সময়ে যদি এই গাছটা বাংলাদেশ কিংবা ইন্ডিয়ায় থাকতো, এটার আশেপাশের পরিবেশটা কেমন হতো এবং জনসাধারণ কি করতো তা আমি কিছুটা তুলে ধরব। এই যে আমার এই পাশে একটা আইসক্রিমের দোকান, এখানে বাচ্চারা আইসক্রিম খাচ্ছে। বাংলাদেশ কিংবা ইন্ডিয়ায় হইলে এখানে থাকতো একটা মনে করেন যে মুকুল মিয়ার চায়ের দোকান, একটা চায়ের দোকান, পাশে একটা পুকুর কিংবা ডোবা থাকতো যেখান থেকে সে পানি তুলে এনে চা বানাইতো। আর এদিকে আরো দুই একটা চায়ের দোকান থাকতো। এই সাইডে হয়তো থাকতো আপনার কেউ কুইশর কিংবা আখ রস, ওই যে মেশিনে চুরাইয়া যে রস বের করে দেয় ওইটা বিক্রি করতো। আর এটা আশেপাশের যে লোকজন দেখতেছেন, লোকজন এইভাবে চলাফেরা করতো না, বিভিন্ন রকম রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করতো যে জর্জ ডাব্লিউ সাহেব কি কাজটা ঠিক করছে, কিংবা আপনার জো বাইডেন কি কাজটা ঠিক করছে, ফারাক্কার পানি কি আমরা পাবো, কিংবা এই যে পাপন সাহেব কই আছে, এই যে শেখ হাসিনা পালাই গেছে, এই ধরনের বিষয় নিয়ে আলাপ আলোচনা করতো। যদিও তারা আদার ব্যাপারই, কিন্তু জাহাজের খবর তাদের মুখে থাকতো। তারপরে মনে করেন এই যে মুকুল মিয়ার চায়ের দোকান, এই যে পুরান বাসি আপনার সবজি দিয়া একটা সিঙ্গারা বানাইতো, সিঙ্গারা বানায় বিক্রি করতো। এই সিঙ্গারা খাইতে খাইতে মানুষ কিন্তু এই যে শেখ হাসিনা পালাই গেছে কিংবা এই যে কি বলে বারাক ওবামা নিয়ে আলাপ আলোচনা চলতো। এবং পাশে একটা টিভি থাকতো, ওই টিভিতে একটা সিনেমা চলতো।
টিভির ভিতরে একটা বাংলা সিনেমা, ওই যে ডিপজলের ডায়লগ থাকতো, "ওই আয় কেঠা তুই", আর পাবলিক মনোযোগ দিয়া এই সিনেমাটা উপভোগ করতো। এবং পাশের টেবিলে থাকতো একটা আপনার লুডু খেলার একটা ঘর, সেই ঘরটা ছিঁড়া থাকতো এবং তার গুটিগুলা থাকতো আপনার বিভিন্ন ধরনের বিচি, সিমের বিচি, তারপরে আপনার তেঁতুলের বিচি, কারণ গুটি তো হারাই ফেলছে, কন্টিনিউ তারা খেলে। হ্যাঁ, এটা ছক্কালো গুটি ছক্কা, ছক্কালো গুটি ছক্কা, এই চিল্লাচিল্লি শুরু হয়ে যেত। এই এটা গুটি, এটা তিনের ঘরে ছিল, এটা কিসের, এটা চারের ঘরে, এটা তিনের ঘরে ছিল, কাটা পড়ছে তোমার এটা। এগুলো নিয়ে কিন্তু মারপিট চলতো। আরেক সাইডে আপনার যারা বয়সে একটু জুনিয়র, তারা সিনিয়রের সামনে তো সিগারেট খেতে পারতো না, আস্তে করে সিপাই চলে যেত, ইশারা দিত, "এই আয়াস না, আছে তো," কইয়া আপনার সাইডে চলে যেত, সাইডে যাইয়া ওরা সিগারেট খেত। আর পাশে হয়তো পুকুর থেকে মাছ ধরছে, মাছ বিক্রি করার জন্য এই সাইডে কয়েকজন দাঁড়ায় থাকতো যে এই মাছ এই মাত্র ধইরা আনছি পুকুরের তাজা মাছ, ফ্রেশ মাছ। ওই যে ওই সাইডে আপনারা দেখেন, ওই সাইডে থাকতো একটা ক্যারাম বোর্ড। এবং ক্যারাম কারা খেলতো? যারা এলাকার একটু প্রভাবশালী, তারাই কিন্তু এই ক্যারামটা খেলতো। জনসাধারণ আসলে, "এই তুই পারস না, সর, তুই খেলতে আইছিস।" যারা একটু প্রভাবশালী তারাই কিন্তু খেলতো। এমন সময় ক্যারাম খেলতেছে খেলতেছে, এমন সময় টিভির ওই যে সিনেমা লাগাই রাখছে, একটা মিউজিক ভাইসা আসতো, আ আ আ আ, মানে অনেক দুঃখের সিনারি চলে গেছে। তিন চারজন গুটিটা মারা বাদ দিয়া, ক্যারামটা মারা দৌড় দিয়া, এই দেখি আরে শাবানারে তো মাইরে ফেলছে রে, শাবানারে মেরে ফেলছে। আর না হয় জসিম লটারি টিকিট জিতে গেছে। এই ধরনের <laughs> আমার কাছে এই গাছটা আমি যত খুব বাড়ি দেখতেছি, আমি আমার কল্পনায় শুধু এই সিনারিগুলোই ভাইসে ওঠে। আপনারা যদি কোনো কিছু অ্যাড করতে চান এগুলোর সাথে, কমেন্ট বক্সে অ্যাড করতে পারেন। Thank you সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি ইটালির ভেনিস থেকে। Thank you so much.